ঘরে বসে স্যালন স্টাইলে হেয়ার স্টাইল করতে চান? Hair Curle করাটা কি খুব হার্ড মনে হয়? আসলে হার্ড আমার কাছে মনে হতো, যতদিন না আমি এই প্রোডাক্টটা পেয়েছিলাম আমার হাতে। এই প্রোডাক্টটা আমি রিসেন্টলি পারচেস করেছি। কোত্থেকে পারচেস করেছি, দাম কত ছিল, সব কিছু শেয়ার করব ভিডিও লাস্টে, এবং প্রোডাক্টের সাথে কী কী এসেছে সব কিছু আমি শেয়ার করব। কিন্তু তার আগে আমি দেখিয়ে নিচ্ছি, এই যে আমি আমার যে পাশে যে হেয়ার কার্লটা করেছি সেটা কীভাবে করেছি সেটাই আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। Most easiest way, আমার কাছে মনে হয়েছে যে তার থেকে ইজি ওয়েতে Hair Curle, আমি আমার হেয়ার কার্লার মেশিন আরেকটা আছে, কিন্তু ওইটাতে খুবই হার্ড মনে হতো, সেই জন্য আমি আলসামি করে করতামই না, একা একা করা খুবই ইম্পসিবল ছিল। কিন্তু এই মেশিনটাতে আপনি ইজিলি মনে হয় 5 থেকে 10 মিনিট লাগবে, আপনার Hair Curle হয়ে যাবে। তো এই মেশিনটা আপনি ফার্স্টে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি। তো ফার্স্টে আপনার হেয়ারটা আপনি একটা সাইড করে আপনি জাস্ট এভাবে এই যে গ্যাপটা আছে ওই গ্যাপটার মধ্যে দিয়ে দিবেন, দেন স্টার্ট বাটন প্রেস করবেন, দেন অটোমেটিকলি তারা আপনার হেয়ারটা নিয়ে নিবে, কার্ল হয়ে যাবে। কার্ল হওয়ার পরে এখানে 10 সেকেন্ডের একটা টাইমার থাকে, ডান। তো তারপরে আপনি এটা সরিয়ে ফেলবেন অ্যান্ড দেখেন আপনার হেয়ার স্টাইল হয়ে গিয়েছে। আমি কিন্তু ভিডিও এখানে কোনো কিছু কাট করি নাই, একদম ডিরেক্টলি আমি যেভাবে দিয়েছি ঠিক সেভাবে। সো দেখতেই পেলেন কত ইজিলি আমি এই মেশিনটা দিয়ে Hair Curle করে নিলাম। সো আপনাদেরকে আরও একটু ডিটেলসে বোঝানোর জন্য চলুন আমি আরও বাকি হেয়ারগুলো কীভাবে করেছি সেটা আপনাদের সাথে শো করি, যেন আপনারা বুঝতে পারেন কত ইজিলি আমি আমার ফুল হেয়ার কাভার করে ফেলেছি। হ্যাঁ, ব্যাক সাইডটা একটু করতে হয়েছে, আমার হাজব্যান্ডকে দিয়ে আমি করে নিয়েছি, কিন্তু আমি চাইলে নিজেও করতে পারতাম, আর যেহেতু একজন আছে পাশে তাই আমি ওকে দিয়ে করে নিয়েছি। কিন্তু আপনারা চাইলে একা একা করতে পারবেন, যাদের লং হেয়ার আছে তারা তো আরও ইজিলি করতে পারবেন, মানে কোনো ঝামেলাই নাই। সো দেখতেই পাচ্ছেন কত ইজিলি Hair Curle হয়ে যাচ্ছে। আমি অনেক সাফার করেছি হেয়ার কার্লার মেশিন নিয়ে। আমি এর আগে যে হেয়ার কার্লার মেশিনটা ছিল আমি বিডি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, যেটা রেগুলারলি আমরা ইউজ করি, সো ওই কার্লার মেশিনটাই, কিন্তু এটা দিয়ে আমার কাছে খুব বেশি হার্ড মনে হতো। তো আমি খুঁজতেছিলাম যে এরকম কিছু একটা যেটা দিয়ে আমি খুব ইজিলি Hair Curle করতে পারবো কম সময়ের মধ্যে। কারণ দেখা যায় যে আমি যখন রেডি হই কোথাও যাওয়ার সময়, আমি যদি ভাবিও যে আমি হেয়ারটা কার্ল করব, বাট খুবই তাড়াহুড়ার মধ্যে থাকি তো, আর হচ্ছে আমার হাজব্যান্ড এত টাইম দেয় না যে Hair Curle করলে অনেক সময় লাগে, আসলে অনেক সময় লাগে, তারপর অনেক স্প্রে করতে হয়, অনেক কিছুই ঝামেলা থাকে, হেয়ার বার্ন হয়ে যায়। বাট এটা দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে হেয়ারটা ওইভাবে বার্নও হয় নাই, একটু হিট পড়ে, বাট ওভাবে যে একটা থাকে না যে ধোঁয়া বের হয় চুল দিয়ে, ওরকম কিছুই আমি দেখি নাই এটা করার সময়। অনেস্টলি স্পিকিং মনে হচ্ছে যে এখন আমি কোথাও যাওয়ার আগে আমি সুন্দর করে Hair Curle করে যেতে পারবো। তো সম্পূর্ণ Hair Curle করা হয়ে গিয়েছে আমার। আর এখন আসি ডিটেলসে। প্রোডাক্টটি আমি কিনেছিলাম shein থেকে, 27 পাউন্ড ছিল প্রাইস।
একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনার এটা কারেন্টের লাইনের প্রয়োজন হয় না, আপনি আগেই কেবলটা দিয়ে দিবে, সাথে কেবলের সাথে চার্জ দিয়ে নেবেন। এর সাথে এসেছিল দুইটা হেয়ার ক্লিপ, একটা হেয়ার কম্ব অ্যান্ড then এই বুকটা। এই বুকের মধ্যে আপনি সব কিছু ডিটেলস জানতে পারবেন, আর ডিটেলস তো আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তারপরেও কনফিউশন থাকলে এই বুকলেট থেকে দেখতে পারবেন, প্লাস ইউটিউবে মনে হয় আরও ভিডিও পাবেন, সেখান থেকেও দেখে নিতে পারেন। খুব easy way, most easiest way আমার কাছে মনে হয়েছে। এই ছিল আমার আজকের ভিডিওটি, ঘরে বসে 5 মিনিটে স্যালন স্টাইলে Hair Curle করা। কথা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।